আসসালামু আলাইকুম। গবেষণায় প্রমাণিত তিনটি প্যারেন্টিং স্টাইল খুবই ক্ষতিকর। এই তিনটি প্যারেন্টিং স্টাইলকে ফলো করতে নিষেধ করেছেন মনোবিজ্ঞানী এবং যারা প্যারেন্টিং স্পেশালিস্ট আছেন, সাইকোলজিস্ট আছেন তারা। প্রথম যে স্টাইলটিকে তারা ক্ষতিকর বলে আখ্যায়িত করেছেন, প্রমাণিত করেছেন, সেটা হচ্ছে অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল বা কর্তৃত্ববাদী প্যারেন্টিং। যেটা এই প্যারেন্টিং স্টাইলটাকে তারা অত্যন্ত ক্ষতিকর শিশুদের জন্য এবং বাবা মায়ের জন্য, কেয়ারগিভার আমরা যারা আছি তাদের সকলের জন্য ক্ষতিকর এই অর্থাৎ অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল। আমি সে গবেষণার ফাইন্ডিংস থেকেই পড়ছি যে জার্নাল অফ কগনিটিভ সাইকোথেরাপির গবেষণা মতে এই ধরনের প্যারেন্টিংয়ে পিতামাতারা শিশুদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করে থাকেন এবং তাদের কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করে থাকেন এবং শিশুদের মতামত বা পছন্দ অপছন্দকে গুরুত্ব না দিয়ে নিজেদের মতামত তাদের উপর চাপিয়ে দেওয়ার যে একটা মানসিকতা, এটা এই ধরনের প্যারেন্টিং স্টাইলে থাকে। তো বাবা মায়েরা সন্তানের অন্ধ আনুগত্য প্রত্যাশা করে এই ধরনের প্যারেন্টিং স্টাইলে, এবং বাবা মা যেটা বলবেন সেটাই হবে। এবং বাবা মায়ের কথা থাকে যে আমি বলেছি এই কারণেই তুমি এই কাজটি করবে, অর্থাৎ কতটা কর্তৃত্বপরায়ণ মানসিকতা বাবা মা পোষণ করেন এই ধরনের প্যারেন্টিং স্টাইলে। ওয়ার্ল্ড জার্নাল অফ সোশ্যাল সায়েন্সের গবেষণা দেখা যায় যে এই ধরনের শাসনে সন্তানরা প্রচণ্ড মানসিক চাপের মধ্যে পড়ে এবং তারা প্রচণ্ড মানসিক চাপের মধ্যেই বেড়ে ওঠায় হীনমন্যতা এবং প্রায়শই অপরাধ বোধে ভোগে। এছাড়াও আত্মসম্মান বোধ এবং আত্মবিশ্বাসের প্রচুর ঘাটতি তাদের মধ্যে দেখা যায়। এই যে একটি গবেষণা ফাইন্ডিংস, এই গবেষণা ফাইন্ডিংসে এই বিষয়টি বলা আছে, অর্থাৎ অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল যেটা আছে সেটিকে আমরা অবশ্য অবশ্যই অ্যাভয়েড করব। তারপর দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে লেসেস ফেয়ার প্যারেন্টিং, বা এটিকে অনেকেই আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এটিকে বলতে পারি যে পারমিসিভ প্যারেন্টিং যেটা বলা হয়, যে লেসেস ফেয়ার এটি এটি হচ্ছে একটি ফরাসি শব্দ যার অর্থ হলো মানুষকে যা খুশি সে করতে চায় তাই করতে দেয়া। এটি হচ্ছে লেসেস ফেয়ার প্যারেন্টিং। এই প্যারেন্টিং স্টাইলে সন্তানরা যাচ্ছে তাই করতে পারে, বাবা মার কোনো ধরনের বাধা ধরার কোনো নিয়ম থাকে না, কোনো নিয়ন্ত্রণ থাকে না, যে কারণে বাচ্চারা যা ইচ্ছে তাই এই প্যারেন্টিং স্টাইলে করতে পারে। বাও মরিন্ড নামে একজন গবেষক তার গবেষণায় দেখিয়েছেন, আমি সেই গবেষণা থেকে পড়ছি যে তিনি তার ট্রান্সলেট করলে এটা দাঁড়ায় যে কিশোর বয়সে এই শিশুদের অনেকেরই আত্মনিয়ন্ত্রণের দুর্বলতা, স্কুলে খারাপ পারফরমেন্স এবং মাদক গ্রহণের উচ্চ হার ছিল কিছু শিশুদের মধ্যে। গ্রুপ ডিনামিক্সের একটি গবেষণা মতে এই ধরনের বাবা মায়েরা, অর্থাৎ লেসেস ফেয়ার যারা, তাদের এই ধরনের বাবা মায়েরা সন্তানদের উপর খুব কম নিয়মকানুন আরোপ করেন এবং বন্ধুর মতো আচরণ করেন, ফলে শিশুরা অতিরিক্ত স্বাধীনতা পায় এবং প্রায় সমস্ত বিধিনিষেধ থেকে মুক্ত থাকে। বাবা মা মনে করেন যে সন্তানের স্বাধীনতায় তাদের হস্তক্ষেপ করা উচিত হবে না, তবে শাসন ও নিয়ন্ত্রণের অভাব শেষ পর্যন্ত তাদের সন্তানদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ বাংলাদেশের সাথে আমরা পারমিসিভ প্যারেন্টিং যেটা আছে সেটিকে আমরা বলতে পারি, অর্থাৎ সন্তানেরা যাচ্ছে তাই করবে, তাদের কোনো ধরনের কোনো বিধিনিষেধ আরোপ করা হবে না। এই প্যারেন্টিং স্টাইলটা বাবা মা এবং সন্তান উভয়ের জন্যই ক্ষতি ডেকে আনে। এই প্যারেন্টিং স্টাইলটা অবশ্য অবশ্যই আমরা অ্যাভয়েড করব। তৃতীয় যে প্যারেন্টিং স্টাইলটা গবেষণায় প্রমাণিত হয়েছে যেটিকে ফলো করা যাবে না, সেটি হচ্ছে যে নেগলেক্টফুল প্যারেন্টিং বা আনইনভলভড প্যারেন্টিং। নেগলেক্টফুল প্যারেন্টিং বা আনইনভলভড প্যারেন্টিং, এটা আমরা খুব স্বাভাবিকভাবে আমরা বুঝি যে নেগলেক্ট করা হয়, যেখানে বাবা মায়ের কোনো ইনভলভমেন্ট থাকে না, এটি হচ্ছে নেগলেক্টফুল প্যারেন্টিং বা আনইনভলভড প্যারেন্টিং। তো আমি গবেষণা থেকে পড়ছি যে Journal of Child and Family স্টাডিজের একটা গবেষণা দেখা গেছে যে এই ধরনের প্যারেন্টিংয়ে বাবা মায়েরা শিশুদের চাহিদা এবং প্রয়োজনের দিকে খুবই উদাসীন থাকেন। তারা শিশুদের প্রচণ্ড অবহেলা এবং উদাসীনতায় বড় করেন। এখানে শিশুরা অতিরিক্ত স্বাধীনতা পেয়ে থাকে এবং বাবা মা তাদের মতামতের উপর তেমন একটা হস্তক্ষেপ করেন না। এভাবে বেড়ে ওঠা শিশুদের জীবনে তেমন কোনো শৃঙ্খলা থাকে না। জীবনের বেশিরভাগ সময় অযত্নে বেড়ে ওঠা শিশুদের প্রতি বাবা মা তেমন একটা আকাঙ্ক্ষা অথবা প্রত্যাশাও রাখেন না। সাধারণত এসব ক্ষেত্রে দেখা যায় যে বাবা মায়েদের নিজেদের যে মানসিক কোনো সমস্যা থাকে অথবা তারাও শৈশবে অবহেলা বেড়ে ওঠে, এরকম একটা বিষয়। তারা এই ধরনের পরিবেশে বেড়ে ওঠা শিশুদের প্রায়ই নিজেদের অপ্রয়োজনীয় মনে করে এবং তাদের আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হয়। একাকিত্বের ফলে উদ্বেগ, বিষণ্ণতা এবং মানসিক সমস্যাও ভুগতে পারে। তাহলে এই গবেষণায় দেখা গেল যে একটা বাবা মায়ের একটা অনীহা থাকে এ ধরনের প্যারেন্টিংয়ে, একটা এড়িয়ে যাওয়ার মানসিকতা থাকে। তারা কোনোভাবেই সন্তানের কোনো প্রয়োজনে ইনভলভ হবে না বা সন্তানের যে একটা প্রয়োজন আছে সেটা তারা আসলে ফিল করবে না। এই যে তিন ধরনের প্যারেন্টিংয়ের কথা বলা হচ্ছে, প্রথমটি হচ্ছে অথরিটারিয়ান প্যারেন্টিং, দ্বিতীয়টি হচ্ছে লেস ফেয়ার বা পারমিসিভ প্যারেন্টিং, আর তৃতীয়টি হচ্ছে নেগলেক্টফুল বা আনইনভলভ প্যারেন্টিং। তো এই তিনটি প্যারেন্টিং গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই তিনটি প্যারেন্টিং স্টাইলকে ফলো করা যাবে না। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।